আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল পার্টি ড্রেস দিয়ে। যারা ব্রাইডাল পার্টি ড্রেস নিতে যাচ্ছেন তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। এটা হচ্ছে পার্টি ড্রেস, এটা হচ্ছে আপনার অর্গানজা ফ্যাব্রিক্স উপর কাজ করা, আর এটা থাকতেছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঢাকার স্টোনের কাজ করা থাকবে, আর হচ্ছে ম্যাচিং সুতোর কাজ করা থাকবে। অল ওভার গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছে। আর এটা হচ্ছে হলো আপনার এই যে দেখেন ড্রেসটা খুবই গর্জিয়াস কাজ করা হবে। আর এটার সাথে থাকতেছে সালোয়ার আর দুপাট্টা আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দুপাট্টা থাকবে, দেখেন এই যে এটা গর্জিয়াস দুপাট্টা, গর্জিয়াস দুপাট্টা পেয়ে যাবেন। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স। আর যারা এই ড্রেসটা পছন্দ হবে তারা স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা ড্রেসটা নিতে পারবেন আমাদের কাছ থেকে পারচেস করে। তো এই ড্রেসটার 6টা কালার হবে, তো 6টা কালারই আমরা দেখিয়ে দিব। এই যে দেখেন দুপাট্টা থাকবে এরকম কাজ করা, প্যানেলে কাজ করা থাকবে আর বডিতেও কাজ থাকবে। অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির অর্গানজা ফ্যাব্রিক্স। আর ড্রেসটার প্রাইসটা আমরা শেষে বলে দিচ্ছি, তো ভিডিওটা কন্টিনিউ করবেন। একবার শেষে আমরা প্রাইসটা বলে দিব, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারা প্রাইসটা শুনতে পারবেন। এই যে দেখেন খুবই গর্জিয়াস একটা আপনার দোপাট্টা পেয়ে যাবেন। আর এর সাথে পেয়ে যাচ্ছেন আপনার 3 গজ প্যান্ট পিস, যারা আপনারা প্যান্টটা বা আপনারা তৈরি করতে পারবেন, খুবই সুন্দর হবে। দেখেন এটা চাইলে আপনারা যেভাবে খুশি সেভাবে তৈরি করতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার পেয়ে যাবেন। তো এই ড্রেসটার আরো 5টা কালার হবে, তো 5টা কালার দেখিয়ে দিচ্ছি আমরা। প্রথম যেটা দেখছেন এটা হচ্ছে আপনার বিস্কিট কালার, আর এরপর একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই যে দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা দুপাট্টা থাকতেছে, এটা সালোয়ারের কাপড় থাকবে, সেম একই ডিজাইন। তো আমরা প্রতিটা খুলতেছি না, জাস্ট আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এরপরে আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছিল আপনার পেঁয়াজ কালার, সেম স্টাইলে কাজ করা হবে, একদম মিনাকারি কাজ করা। দেখেন প্রতিটা ড্রেসের সাথে একদম মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা। যারা পার্টি ড্রেস চাচ্ছেন তারা পার্টি ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে লেমন কালার। এই যে দেখেন এটা হচ্ছে লেমন কালার। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালার। এই যে দেখেন, আর এটা সাইডে হাতের কাপড় দেওয়া আছে, আর হাতের কাপড়টা আপনাদের আমরা দেখিয়ে দেবো। আর এরপরে আপনারা পুরো বডি গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা পাবেন, ঝাড়খান্ড স্টোনের কাজ পাবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার। আর এটা হচ্ছে সর্বশেষ যে কালার দেখাচ্ছে এটা হচ্ছে অ্যাশ কালার। এই যে দেখেন খুবই গর্জিয়াস, এই দেখেন খুবই গর্জিয়াস থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে ক্যাটালগটা দেখেন, এই সেম এই ধরনের হবে থ্রি পিসগুলো। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 7500 টাকা। যারা নেবেন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে শাড়ি আপনার ড্রেসটা, গর্জিয়াস যে ড্রেসগুলো আছে ড্রেসগুলো আমাদের কাছে নিতে পারবেন। আর আমাদের শোরুমে এসে নিতে চাইলে আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট বি 107 আর জান্নাত শাড়িঘর। আর পীর ইয়ামেনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। চাইলে আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারবেন। আর বিভিন্ন ড্রেস বিভিন্ন ডিজাইন আছে দেখে নিতে পারবেন। আর চাইলে আপনারা অনলাইনেও নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।